শুভ সকাল আমার প্রিয় মিষ্টি বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছে, সুস্থ আছে, আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। চলো তোমরা সঙ্গে থাকো। তোমরা তো জানো আমরা রবিবার আমার ভাগনা বাড়ি এসেছি পুজোতে, মায়ের পুজোতে। তো রবিবার রাত্রে এসেছি, রবিবার রাত্রে ছিলাম, কালকে সোমবার গেল, আজ মঙ্গলবার। আজকে এক্ষুনি চলে যাবো ভেবেছিলাম, তো এক্ষুনি বলতে কি একটু মানে সকালে টিফিনটা করে বেরিয়ে যাবো। সে ভাগনা যেতে দিল না, মামি বিকেলে যাবা, মামা বিকেলে যাবা। তো যাই হোক, ভাগনা বউ ওইদিকে পুজোর কাজ টাজ করছে, আর আমাকে বললো মামি তুমি দুটো ভাত বসিয়ে দাও। এখানে আমি চাল ধুয়ে নিয়েছি, ভাত করবো। যেহেতু ওদের বাড়ি পুজো হচ্ছে, যতদিন মাকে বিসর্জন না দেয় ততদিন তো আঁশ তোলা যাবে না, তো তার জন্য কি রান্না হবে আমি জানি না। বললো তুমি ভাত আর আলুটা প্রেশারে সেদ্ধ দাও, তারপরে আমি যাচ্ছি। তো আমি চাল ধুয়ে নিয়েছি, এখন ভাত বসাবো। চলো তোমরা সঙ্গে থাকো। আর সকালে টিফিন করেছি, ওই ফল প্রসাদ ছিল, সেগুলো খেয়েছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ঠিক আছে। এখন এই ভাতটা বসাই, প্রেশারে আলুটা সিদ্ধ দিই, বাড়ি চলে যাবো বিকেলে। মেয়ে দুটো কি খাচ্ছে না খাচ্ছে, ফোন করেছিলাম, বলছে তোমার চিন্তা করতে হবে না, আমরা খেয়ে নিচ্ছি, ঠিক আছে। যাই হোক চলো তোমরা সঙ্গে থাকো, দেখো কি করি সারাদিন। জল তোলার হাতাটা সুন্দর হয়েছে না, এরকম ডাব্বু হাতা দিয়ে জল তুলছি।
গিফট দিইনি, তাও নিয়ে চলে এসেছি।
এই যে সোয়াবিন বসিয়েছি সিদ্ধ, এখন সোয়াবিন রান্না হবে। গরম ভাত হয়ে গেছে, আলু কাটতে নিছি, আলু সেদ্ধ হয়ে গেছে। এখানে দেখো না, তোমাদের দাদা ভাই ফল খায়নি, তাই সকাল থেকে আমরা একটু ফল টল খাচ্ছি। দেখো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট। আলু সিদ্ধ মাখা, সোয়াবিন, লাল শাক কড়াইতে বসানো আছে। এই যে এই যে আমার একটা বুনু, এই একটা দাদা, ওই একটা পুচকি বুনু, ওই একটা বুনু, এই একটা বুনু, এই একটা বুনু, সব বুনু আমার।
আড়াই।
এই টাটা দাও, খাও। শাক ভাজা।
ভিডিও করবে এবার।
যা লাগবে নিয়ে নাও।
পেট ভরে খাও, আমাদের বাড়ি আইসো। কি বলছি শুনছো?
হ্যাঁ,
কি কইছি কত?
পেট ভরে খাও।
হ্যাঁ, একটু মনে সুখে খেয়ে যাচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। আর কি কি রান্না করেছি তোমাদের দেখিয়েছি। এখন বাড়ি যাব, দুদিন হয়ে গেছে বাড়ি ছাড়া। আর তোমাদের একটা জিনিস দেখাই, দেখো ভাগনা বউ শাড়ি কিনে দিয়েছে। এই একটা সবুজ শাড়ি, তাঁতের শাড়ি, এই একটা সবুজ আর এই একটা লাল, ঠিক আছে। চলো, আর আমার ননদও অনেক শাড়ি দিয়েছে, তোমাদের বাড়ি গিয়ে দেখাবো, ঠিক আছে। এই যে কর্তামশাই রেডি হয়ে গেছে। চার্জারটা কথা ভুলে গেছিলাম জানো, বাড়ি গিয়ে দেখাবো। আর একটু তোমাদের মায়ের দর্শন করিয়ে দিলাম। আবার কবে আসবো। অনেক আনন্দ করলাম মা, চলে যাচ্ছি, চলে যাচ্ছি সবাই, tata.
Tata, bye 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 bye.
আমাদের বাড়ি যাবা সবাই।
সবাই যাবো,
আরে একবার গিয়ে দেখো আমরা কোথায় থাকি।
আমি বললাম তো ফাংশন বাড়িতে আবার তোমার বাড়িতে গিয়ে উদ্বোধিত হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হুম, টাটা।
ওর ইচ্ছা তোমার বাড়িতে পিকনিক করো।
হুম, চলো। এই যে আমাদের বোসকা বেডিং হয়ে গেছে। কর্তামশাই কই গেছে? ওই যে বসে রয়েছে। বন্ধুরা এখন বাজে সাড়ে নটা, এসছি তখন কটা বাজে, আটটার সময় এসছি। আর ভিডিও করতে পারিনি, যেহেতু বাড়ির সামনে মাইক চলছিল ওই জন্য ভিডিও করতে পারিনি। না, তারপরে এক জায়গা দিয়ে এসে কষ্টও হয়ে গেছে, একটু শুয়ে বসে রেস্ট নিলাম, মেয়ে চা করে দিল, চা খেলাম, ঠিক আছে। তো বাড়িতে চলে এসেছি। আর এসে তারপরে জামা কাপড় তো বললাম চেঞ্জ করে একটু শুয়ে একটু রেস্ট নিয়ে নিলাম। তো চলো সারাদিন কি করলাম না করলাম সব তোমাদের সাথে শেয়ার করলাম। আর একটুখানি বাকি আছে সেটুকু করবো। সেটুকু হচ্ছে তোমাদের বলছিলাম না যে মেয়েকে দিওয়ালিতে নিয়ে যায়, এই যে এই দেখো এটার মধ্যে আছে লাড্ডু, তারপরে আমার ভাগনা প্রসাদ পাঠিয়ে দিয়েছিল, সেই প্রসাদ একসাথে রেখে দিয়েছি, সব ফ্রিজের মধ্যে চালান করব। আর এই যে কোম্পানি থেকে মেয়েকে বলি না যে বিছনার সেট দেয়, চাদর, বাজি ফাটছে দেখেছো পটাশ পটাশ করে। এই যে এবার এই কালারটা দিয়েছে, কালারটা খুবই সুন্দর আর দেখতে এরকম লাগে, বিছনায় পাতলে পর সুন্দর লাগে দেখতে। এই হচ্ছে বেডশিট, ঠিক আছে, এটা দিয়েছে। আর তখন তো তোমাদের দেখালাম ভাগনা বউ শাড়ি দিয়েছে, এই একটা হলুদ কালারের, এটা ভাগনা বউ বেশি পছন্দ করেছে আর আমি এটা পছন্দ করেছি, যেহেতু সবুজ কালারটা আমার ভীষণ ভালো লাগে, তো এই দুটো কালার। আর আমার ননদ শাড়ি দিয়েছে, তোমাদের দেখাই, সব দেখাই, শাড়ি দেখাবো না। এই যে হয়ে গেছে, যাবা না? শর্মিনী শর্মিনী সর,
সর।
তো এই একটা শাড়ি দিয়েছে আমার ননদ, খুবই সুন্দর কালারটা, আর পরলে তো একদম বিউটিফুল লাগবে, ঠিক আছে। আর একটা দাঁড়াও দেখাই, এই একটা শাড়িগুলো সুন্দর, আর এই একটা, ঠিক আছে। এক একদিন এক একটা পরে ঠাকুর দেখতে যাবো। আর একটা আছে দাঁড়াও, এই যে এই একটা, ঠিক আছে। তো এই শাড়িগুলো দিয়েছে, গুছিয়ে গেছে, এখন আর মানে তোমার কি বলে আলমারির মধ্যে ঢুকাবো না, সকালবেলায় ঢুকাবো। তো শাড়িগুলো কেমন হয়েছে জানিও কমেন্টে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা সবাইকে। শরীর ভীষণ ক্লান্ত, আসার সময় এক প্লেট বিরিয়ানি নিয়ে এসেছি, এক কৌটো, দুজনে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। মেয়ে চলে গেছে, দুই মেয়ে ঠাকুর দেখতে, আমরা যাইনি, ভালো লাগে না, ঠিক আছে। চলো বন্ধুরা, তোমাদের দেখালাম আর আমার শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও, ঠিক আছে। এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, কালারটা। আজ একবার ভেঙে ফেললে না আমি আর করতে পারি না, আর খুলেও গেছে। যাই হোক, চলো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, খাওয়া দাওয়া করে এবার শুয়ে।